হেলমেট ছাড়াই মোটরসাইকেল মহড়ায় নেমেছেন ১৪ জন পুলিশ সদস্য। ২৪ ঘণ্টা জনগণের জানমালের নিরাপত্তার অঙ্গীকারে এই সতর্ক মহড়ার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, উঠেছে নিন্দার ঝড়। ৬০টি মোটরসাইকেলে ১৪ জন পুলিশ সদস্য সাইরেন বাজিয়ে এই মহড়ায় অংশ নেন। তাদের অনুসরণ করে এগোতে থাকে থানা পুলিশের একটি পিকআপ গাড়িও। সব মিলিয়ে মহড়ায় অংশ নেয়া মোট পুলিশ সদস্যের সংখ্যা ছিল ২০ থেকে ২২ জন। এমন চিত্র দেখা গেছে ফরিদপুরের আলফাডাঙ্গায়। পুলিশ সূত্রে জানা গেছে, আলফাডাঙ্গা থানা থেকে গত ২৮ অক্টোবর পুলিশের ওই সতর্ক মহড়া শুরু হয় বিকেল ৩টার দিকে। ঘণ্টাব্যাপী এই মহড়া চলাকালে উপজেলা সদরের বিভিন্ন সড়ক ঘুরে আবার থানায় ফিরে আসে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM ২৫ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, সব পুলিশ সদস্যকেই খালি মাথায় এই মহড়ায় অংশ নিতে দেখা গেছে। শুধু একজন পুলিশ সদস্যের মাথায় দেখা গেছে কাপড়ের তৈরি একটি hat. Nusrat Jahan Mehek, Dhaka Post.